হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ আজকে মা মেয়ে চলে এসছে। তো এটাই তো দরকার, মা মেয়ে চ্যানেল যখন চ্যানেলের নামই me and my mom, মা মেয়ে তো একসাথে আসবেই।
চ্যানেলের নামই me and my mom.
তো দেখো, আমি বরাবরই বলি যে যা সব কন্টেন্ট চলছে, যা সব ওয়াইটিতে চলছে, সেটা কিন্তু আমাদের কন্টেন্ট না, কিন্তু আমাদের নিশ্চয়ই আমরা আসবো আমাদের বক্তব্য রাখতে, কথা বলতে। আমরা যেটা করি, আমরা করি ডিসকাশন, আমরা যেটা করব সেটা হলো আলোচনা, কন্ট্রোভার্সি দরকার নেই। আমরা যেটা নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে সেটা নিয়ে আমরা একটু তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সাথে আমরা আলোচনা করব। তো কাল থেকেই মানে আমাদের ওয়াইটি পুরো মানে গরম হয়ে আছে। কি নিয়ে গরম হয়ে আছে? আবার সেই পুরনো কাসন্দি, পুরনো চ্যাপ্টার, বাচ্চা, বাচ্চার বাবা, বাচ্চার মা, আবার সেই পুরনো কন্টেন্ট চলে এসছে। কেন চলে এসছে? আমাদের কিমা দিদি, যাকে আমরা, তোমরা সবাই তো আমরা, ঠিক আছে তুমি সীমা বলতেই পারো, তুমি একজন সিনিয়র পার্সন, তুমি সীমা, আমি রিস্কটা নিলাম না আর কি।
সীমা, সীমা না মানে সীমা বলতে এটা সীমা বললে মানে সীমা বললে যে একটা
হ্যাঁ ঠিক আছে, সীমাদি। তো সীমাদি কালকে ভিডিও দিয়েছে, তো সেটার পরে ওয়াইটি একদম পুরো গরম হয়ে উঠেছে, সবাই ভিডিও না মোটামুটি নামিয়ে দিয়েছে। যেহেতু আমরা তো কন্ট্রোভার্সি করছি যে তখন তখন আমাদের নামাতে হবে, আমরা পরেও নামাতে পারি, তাই জন্যই আমরা পরে এসেছি। তো ব্যাপারটা হলো আবার কি করে এটাও মানে উঠলো টপিকটা, যে দেখো একটা কথা বলতেই হয় যে যখন নিজের স্বার্থে ঘা লাগে, যে কোনো মানুষ, not only সীমাদি, যে কোনো মানুষ, আমাদের চারিপাশে অনেক রকম মানুষ আছে যে দেখো আমি একজনকে আমি সাপোর্ট করে গেছি, সবসময় সাপোর্ট করে গেছি। অবভিয়াসলি এখানে ওয়াইটিতে তো কেউ এমনি এমনি আসেনি, সবাই নিজের স্বার্থেই সব, কোনো মানুষ কোনো মানুষকে সাপোর্ট করেছে। যেমন সীমাদির ক্ষেত্রে, সীমাদির চ্যানেলটা এত এখন যে এত বড় চ্যানেল হয়ে গেছে, সেটা কিসের জন্য হয়েছে? এই যে বাচ্চার বাবার বাড়ি গিয়ে গিয়ে তারপরেই তো এই সীমাদির যে চ্যানেলটা, যেই সাবস্ক্রাইবার যেটা হয়েছে আর কি।
63।
হ্যাঁ, তো ব্যাপারটা হলো যে এখন সীমাদির আঘাতটা লেগেছে, মানে সীমাদির স্বার্থে আঘাত লেগেছে, স্বার্থে আঘাত লেগেছে এই জন্য বলছি, কারণ তাহলে এতদিন সীমাদি কেন কিছু বলেনি? হ্যাঁ, যদি জেনুইনলি এই কথাগুলো সীমাদি বলতো তাহলে অনেক আগেই বলে দিত, যদি জেনুইনলি বলতো। কিন্তু এখন ধরো ফর এক্সাম্পল এই ঘটনাটা না ঘটতো, ধরো এই সীমাদির সাথে বাচ্চার বাবার ঝামেলাটা যদি না হতো, তাহলে কি সীমাদি মুখ খুলতো?
খুলতো না বোধহয়, তাই না? তাই জন্য মানুষের স্বার্থে যখন ঘা লাগে তখন মানুষ নিজেকে বাঁচানোর জন্য তো মুখটা খুলতেই হবে। তো বাচ্চার বাবা কেমন আমরা ভালো করেই জানি, নতুনত্ব কিছুই নেই। এতদিনে সীমাদি কালকে সব ওর পোল খুলে দিয়েছে। বাচ্চার বাবা কেমন, কেস নিয়ে যে ব্যাপারটা হয়েছিল, তা বাচ্চা ওখানে কতটা ভালো আছে কিংবা ভালো নেই সেটাও সীমাদি বলেছে, ক্রাউড ফান্ডিং ব্যাপারটা বলেছে, আর পার্সোনাল তো আছেই বাচ্চার বাবার তো, যাই হোক ডুবে ডুবে জল খায় এদিক ওদিক, যাই হোক ওটা তো আছেই। সো প্রশ্ন হলো এখন কেন, মানে এতদিন সীমাদি যা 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 করে গেছে তার জন্য একটা মেয়ের আজকে জীবন আজকে এমন অবস্থা যে টিনার এখন, মানে টিনা এখন কোথায় আছে কি করছে আমরা দেখতে পাচ্ছি, খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ, মানে ভবঘুরে হয়ে গেছে, পশ্চিমবাংলার বাইরে চলে গেছে।
তো এই সীমাদি মানে একটা মেয়েকে দিনের পর দিন, একটা মাকে বাচ্চার থেকে আলাদা করার জন্য কি না কি সীমাদি করে গেছে, কত কিছু সীমাদি গোপন রেখেছে শুধুমাত্র এই বাচ্চার বাবাকে সাপোর্ট করার জন্য। আর এখন ফাইনালি যখন আঘাত লেগেছে তখনই সীমাদি মুখটা খুলল। তোমার এই ব্যাপারে কি বক্তব্য?
না, আমার মনে হয় আমরা এখানে একটা কথা আছে না, আমরা এসছি একা, যাব একা। ভাই, ভগবান আমাদের সৃষ্টি করেছে যে আমাদের জন্ম যেমন দিয়েছেন, মৃত্যুও তেমন তো আছে কথা। যেখানে আমরা এসছি ভালো কাজ করে যাব, আমাদের যেটুকু করণীয়, যেটুকু দরকার সেটুকু করে যাব। আমরা ক্রিয়েটার ভার্সেস ক্রিয়েটার দেখবো, ভিডিও ভিডিও টু ভিডিও করব। আচ্ছা, এখন আমি ধরো ফর এক্সাম্পল আমি একজন সিনিয়র সিটিজেন হিসাবে বলছি, কারণ সীমাও এখানে সিনিয়র সিটিজেনই, মানে তার মানে প্রায় 50 ছুঁই ছুঁই বয়স হবে, দেখে তো তাই মনে হয়। তা আমি যদি আমার জায়গায় আমার প্লেসে দাঁড়িয়ে আমি যদি ধরো এখন এখানে থেকে আমি ইছাপুর যাচ্ছি কিংবা ব্যারাকপুর যাচ্ছি কিংবা নদিয়া যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি না একটা ব্লগারের বাড়িতে যাচ্ছি। ব্লগারের বাড়িতে কিসের জন্য যাচ্ছি না কিছু একটু আদায় করার জন্য বা ভালোবেসে যাচ্ছি, কিছু না, নিজের স্বার্থের জন্য যাচ্ছি। আমি কেন এই ঝড় জল বৃষ্টি তুফান রাতে এই বেলায় ধরো আমি তোমাকে রেখে আমি গেলাম, তুমি আমায় জিজ্ঞেস করবে কোথায় যাচ্ছ, আমি একটা পোর্টফোলিও নিলাম, কাঁধে একটা ব্যাগ নিলাম, গেলাম স্বার্থে। এমনি এমনি কেন ভাই এখন বেরোবো?
সে তো অবশ্যই।
হ্যাঁ, বেরোলাম, একজনের বাড়ি গেলাম, XYZ এর বাড়ি গেলাম, সে ব্লগার, ভালোই blogger. I am not talking মানে সে বড় বড় ওই প্রবাসের ঘরকন্যা, ইনসাইড আউট, পশ প্যালেটে, আরও কার কার নাম আছে, লিভিং উইথ রাহুল, ওই ব্লগার না, মানে বেঙ্গলি কমিউনিটিতে একটা নাম যে ভিলেজ লাইফ যার আছে। এই যে এই ব্লগারটির ভিডিও কিন্তু একসময় আমি খুব দেখতাম, তখন এই টিনাকে, হ্যাঁ, ওই গ্রাম্য পরিবেশ, তারপরে গাছের ডাল দিয়ে দাঁত মাজা, শেষ করে দিয়েছে।
হ্যাঁ, যখন টিনা করতো আর কি, চ্যানেলটাকে তো পুরো শেষ করে দিয়েছে। এই যে বাচ্চার বাবা পুরো চ্যানেলটাকে সুন্দর, কিন্তু টিনা যখন এস্টাবলিশ হয়েছিল অ্যাজ আ ব্লগার, এই চ্যানেল কিন্তু ও অ্যাজ আ ব্লগার তখন কিন্তু কোনো কন্ট্রোভার্সি না।
সুন্দর চলছিল, খুব ভালো লাগতো। আমি তোকে বলতাম না, আমি রোজ এই টিনার এটা দেখতাম, ওদের ওই
দেখতাম না, আমরা রোজই দেখতাম।
মাটি দিয়ে যে উঠান বুলানো, তারপরে দাঁতের মাজন দিয়ে, আর শাশুড়িকে প্রচণ্ড হেল্প করতো।
খুব সুন্দর করে এই চ্যানেলটাকে রেখেছিল।
তারপরে ওর ভোর 5টার থেকে করতো। মেয়েটাকে খুব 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 ভালো লাগতো, মেয়েটাকে অক্লান্ত পরিশ্রম করতো, দেখতাম। ততদিন পর্যন্ত ওই বাচ্চার বাবাকে যত না দেখতাম, এই মেয়েটির পরিশ্রমটা দেখতাম। তারপরে যে ওর জন্ম হলো, এই কৃষাণু বাবার জন্মটাও আমি দেখেছি যে গেল। হ্যাঁ, এখানে হচ্ছে যে কোনো ব্যক্তি যদি তাদের পার্সোনাল লাইফ, তাদের স্বামী স্ত্রীর লাইফে গিয়ে, তার প্রথমত যে এখানে যে নিজের মেয়ে, যে ফ্যামিলি তার নিজের মেয়ে সৌমালি, সবাই তোমরা জানো, নিজের মেয়েকে ধাক্কা দিয়ে বার করে দিতে পারে যে মা, মানে ওই টিনার শাশুড়ি যে মা বার করে দিতে পারে, মেয়ে সন্তান হয়েছে উনি রাখবেন না মেয়ে, মানে তখন কতদূর মানে একটা ইয়ে যে রাখবেন বলে বার করে দিতে পারে, সে পরে ছেলের বৌমাকে আর কি কদর করবে, নিজের মেয়েকেই করলো না তো ছেলের বউকে কি করবে। তা অনেক কিছু এখানে থামাচাপা, তার মধ্যে যদি মানে কোনো মানে দুয়ে দুয়ে মানে আমি চার করতে পারছি না, কারণ কোথায় এখানে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হঠাৎ খেয়ে দিয়ে কাজ নেই, সে ওই ফন্দীপ যাদের নাম বলে, ওটার নাম বলছি না, ওই ফন্দীপের বাড়ি যাতায়াত শুরু করলো এবং যাতায়াত শুরু করলো, মানে এমন একটা পিকচার দিয়ে গেল, ওরাও ভাবলো যে সাংঘাতিক একটা দিদি এসছে। ওই দিদি তো পৌঁছে না, কারণ কেন পৌঁছে না আমি জানি, দিদি এসছে, দিদি দিদি যে একটা কাল কেউটে সে তো বুঝতে পারতো না, দিদি সিন্ডিকেট করতে। আর দিদি তখন কি করলো, এই দিদি মানে পাতানো দিদি কি করলো, অনেক বাংলাদেশিদের সাথে মানে এর সাথে তাদের সাথে আবার আমার এখন ভীষণ আমি সন্তান সম, যেমন আলিসা, তারপরে সুচিস্মিতা, তারপরে সুমাইয়া, আরও আমাকে তো আলিসা ফোনও করে, আমি ফোন করি, সুচি তো আমাকে মামি বলেই ডাকে, তারপরে এরকম আমাকে ডাকে। ওদের তখন ওরা খুব মানে সাহায্য করতো, তখন অনেক কিছু করেছে ওরা, এই বাচ্চার বাবাটিকে অনেক টাকা অনেক কিছু এ করতো, শুনতাম অনেক। কেন ওরা এখন থেকে ও চলে আসলো কেন বলতো, চলে আসলো এই দিদির কাছ থেকে কি করে ও সীমাকে চিনতে পারলো, কারণ ও ব্যাকডোর দিয়ে ক্রাউড ফান্ডিং করে করে মানে নিজেকে মানে আস্তে আস্তে মানে ওকে পরামর্শ দিত, মানে বাচ্চার বাবাকে এনগ্রস করে রেখেছিল তো, করে এমনভাবে মোল্ড করে মোল্ড করে কি করে তাতে নিজের পরিবার, নিজের শুনেছি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করে মেয়ে, কি টাকা, তিনতলা বাড়ি,
হুম হুম হুম। আর তার যখন বাবা অসুস্থ হলো, তাহলে সে তখন হাত পেতে সে ডিজিটাল ভিখারি হয়ে গেল, এই আমাদের সীমাদি।
অসুস্থ হলো, হ্যাঁ ডিজিটাল,
তো তার মেয়ে শুনেছি এত বড় চাকরি করে, এত বড় চাকরি করে, তারপরে অবভিয়াসলি এত তিনতলা বাড়ি, তাহলে
হ্যাঁ এবার কন্টিনিউ করো, তুমি যেটুকু জানো। হ্যাঁ আচ্ছা, তুমি কি আমাকে ছাড়বে? তুমি ধরো মেয়ে, তুমি একটা মাল্টি ন্যাশনাল, আমি একটা ক্রস কোশ্চেনিং করছি, তো আমি এখন যেতে চাই একটি ব্লগারের বাড়ি, আমার ইচ্ছে মানে আমার দরকার,
কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই, আমরা সব বাড়ি ঘর ছেড়ে ওখানে গিয়ে পড়ে থাকবো শুধু চ্যানেলের জন্য, চ্যানেলের গ্রোর জন্য।
হ্যাঁ হ্যাঁ বাড়ি ঘা, তোমাদের কি হচ্ছে? শুধু চ্যানেলের গ্রোথ তুমি নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে করতে পারো। এই মানুষটা যেটা যার যা পছন্দ, যারা সীমাকে মাথায় করে নাচছে নাচুক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এক সময় আমরাও ভালোই ভাবতাম, ভালোই ভেবেছিলাম, হ্যাঁ, এবং এই সত্যটা আস্তে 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 খুললো, সত্যের জয় হলো সঞ্জয় হাট।
হুম হুম হুম। এবার ব্যাপারটা হলো এই যে
আজকে আজ সঞ্জয় হাটকে আমি স্যালুট জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি যে সঞ্জয় কিভাবে সত্যের যে জয়, স্যালুট টু সঞ্জয়, নমস্কার টু সঞ্জয়, যে আজকে লাইভের পরে আমি এইটা করছি যে, আর যারা যারা তোমরা গিয়েছিলে লাইভে উপস্থিত ছিলে, প্রত্যেককে আমি মা, প্রত্যেককে আমি পছন্দ করি।
হ্যাঁ, এই যে সত্যের যে জয়, যে কথাটা উঠছে,
কিভাবে কিভাবে এই সমস্ত ক্যাপচার করা নিয়ে এসে নিজের ব্যাংকে ভরা, অনেক টাকা মেরেছে, অনেক টাকা, তোমরা যাকে বলো সিন্ডিকেট করা, বাংলাদেশ থেকে অনেক গিফট, আর এটিএম কার্ড কেন বলা হয়েছে?
হুম, হ্যাঁ, তো বাচ্চাটাকে ও এটিএম কার্ডই ভাবে বাচ্চার বাবা।
বাচ্চাটাকে তো সব ঠিকই বলেছে, কারণ বাচ্চাটাকে দেখিয়ে। আর সব থেকে খারাপ লাগলো একটি বাচ্চা শিশুকে কোনো চিহ্ন রাখেনি, মায়ের ফটো পর্যন্ত রাখেনি,
কে দা যেটা এটা খুব আমার মনে, হ্যাঁ। আর আরেকটা হলো কথাটা যেটা সঞ্জয় দাও বললো লাইভে, সেটা হলো বাচ্চার বাবা মানে বাচ্চাকে দিয়ে বলানো হয়েছে না আমার মা তো নেই, মা মারা গেছে।
আমার মা মারা গেছে, এটা কি মানুষের পরিচয় দিল?
তো এটাই সব থেকেই মানে খুব কষ্টকর একটা মায়ের পক্ষে।
খুব কষ্টকর। ও একটা শিশু
তখন থেকে মার, আমার মনে হয় টিনার মনটাই মরে গেছে, ও যে একটা মা, ও সেটাও হয়তো ভুলে গেছে।
ভেঙে গেছে, ভুলে গেছে, কারণ একটা বাচ্চার শিশু
তাই জন্য একটা মা বাচ্চাকে নিজের কাছে আনবে না? আরে দুনিয়ার সব লড়াই করে যুদ্ধ করে ঠিকই তার বাচ্চাকে মা আনতো, কিন্তু কারণ এই সীমাদি তো বলছে যে কাল ওরা কিন্তু ছেড়েই দিয়েছিল, মানে ওয়ানসটা প্রথমে ওরা খুব লড়াই করেছিল বাচ্চার বাবা, তারপরে সেকেন্ড টাইমে ওরা দেখাতো ওরা খুব লড়াই করছে, কিন্তু আদৌ কিন্তু ওরা গিভ আপ করে দিয়েছিল।
ঠিক নিত আনতই আনতো।
তাহলে যখন গিভ আপ করে দিয়েছিল তখন ইজিলি টিনা বাচ্চা নিজেকে পেতেই পারতো, কিন্তু তাও কেন নিল না বাচ্চাটাকে, মানে একদমই ওর মনটা ভেঙে গেছে।
আর কষ্ট, হ্যাঁ, মানে মায়ের নাকি একটা চিহ্ন ওরা ঘরে রাখেনি, বাচ্চাটা দেখেনি মায়ের ছবি।
আর দেখো একটা কথা, সবসময় যেটা আমরা দেখি সেটা কিন্তু সত্যি নাও হতে পারে।
হ্যাঁ,
এই যে বলে না যে টিনা তো কি আছে, ভালোই আছে, এই ব্লগিং করছে, বেরোচ্ছে, কিন্তু টিনার মনের ভেতরে, একটা মায়ের মনের ভেতরে কি আছে শুধু মাই জানে বলো।
এ ঘুরছে, এ করছে, যাযাবরের মতো ও ঠাম্মির, ও তো পাগল হয়ে গেছে। আমি তো মা, আমারও মেয়ে, আমি তো জানি। হ্যাঁ, ও ভবঘুরের মতো ঘুরে যাচ্ছে। হ্যাঁ, আজকে এখানে, আজকে সেখানে, পশ্চিমবঙ্গ ডিপ্রেশনে।
সেটাও কিন্তু ওয়ান সর্ট অফ একটা ডিপ্রেশন টাইপের।
হ্যাঁ,
ডিপ্রেশন কিন্তু অনেক রকমেরই হয়।
অনেক রকমের হয় এটা। তুমি ডাক্তারের কাছে যাও, কাউন্সিলিং করাও।
হুম।
হ্যাঁ, আর খারাপ লাগছে যে বাচ্চাটাকে
আর সব থেকে বাচ্চাদের জন্যই তো সব থেকে খারাপ লাগে না।
না, বাচ্চাকে ব্যাপার
তো সীমাদি কিন্তু নিজেই কালকে বললো, আর খুবই খারাপ জিনিস এটা সীমাদির বলছি আপনাকে, যে একটা বাচ্চাকে তো আপনিও তাহলে ইউজ করলেন, তাই না?
ইউজ করেছেন,
তো আপনি যখন এত কিছু জানেন যে বাচ্চাকে ঠিক করে ওখানে রাখা হয় না, ভ্যাকসিনেশন দেওয়া হয়নি, বাচ্চাদের সাথে যে অ্যাক্টিভিটিস করা সেটা করানো হচ্ছে না, স্কুলিং হচ্ছে না, বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে,
ভ্যাকসিনেশন সেগুলো ভালো স্কুলিং দেওয়া হচ্ছে না। শুধু যখন ক্যামেরা করে ওই ফোন দিয়ে আসে তখন ওই বাচ্চাটা কেন, বাচ্চাটা বলেননি কেন?
তাহলে এতদিন আপনি বলেননি কেন? কারণ নিজের স্বার্থ ফুলফিল হচ্ছিল, এখন আর ফুলফিল হচ্ছে না, তাই বললেন।
নিজের স্বার্থের জন্য কটা বেড কাভার নিয়েছেন, কটা ঢাকাই শাড়ি নিয়েছেন, কটা বেড কাভার, সমস্ত বাচ্চাটির জন্মদিনে যা যা গিয়ে ভাগাভাগি করা হতো, ইভেন পয়সাও ভাগাভাগি করা হতো, টাকাও ভাগাভাগি করা হতো। তা আপনি ওখান থেকে হাফ হাফ নিয়েছেন, হাফ আপনার ভাইকে দিয়েছেন, হাফ আপনি কুড়িয়ে নিয়ে আজকে 64,000-এ পৌঁছেছেন। পৌঁছে বড় জোর একটা খুব ধাক্কা খেয়েছেন। ধাক্কা খাওয়া আপনার উচিত ছিল সীমা দেবী।
এটা তো অবভিয়াসলি একদমই উচিতই ছিল।
সত্যের তো জয় হবে, কার্মা is back. হ্যাঁ, কার্মা আপনাকে ফল ভোগ করতেই হবে, আপনি করেছেন এমন।
ওই আমি সেদিনও ভিডিওতে বলেছি, কর্মা মানে এমনই একটা জিনিস এই জীবনেই আমরা পাবো, সে শুধু সীমাদি বলে না, যে কোনো মানুষ আমরা যদি ভালো করি ইন রিটার্নে ভালো পাবো।
হ্যাঁ, সীমা বলে না, যে কোনো মানুষ।
এই নিয়ে আমার মায়ের সাথে তো কত আলোচনা হয় যে তুমি সবার ভালো করো, তুমি রিটার্নে ভালো পাবে, কিন্তু তুমি যদি কারোর খারাপ করো তোমার সাথেও খারাপ হবে।
আমার আলোচনা হয়, আমার তুমি সবার ভালো করো, মমতা খারাপ করো, রিটার্নে তুমি খারাপই হবে, খারাপ কিছু না কিছু দিয়ে। আর ধরো এই যে আমি অন্যর বাড়ি গিয়ে, আমাদের পাশে একটা বাগান বাড়ি আছে, আমার কি ঠেকা পড়েছে ভাই, কি ঠেকা পড়েছে আমার যে গিয়ে ওখানে একটা বাউন্ডারি লাইন করতে হবে, গেট বসাতে হবে, কেন?
তাহলে সীমাদি
কেন? যাতে কেউ বাইরে থেকে বাচ্চাটাকে চুরি করে না নিতে পারে। এর মধ্যে অনেক 144 ধারা ফাড়ার ব্যাপার আছে, সেটা নিয়ে আজকে নাকি 5 লাখ টাকা খরচ হয়েছে আমি শুনতে পারলাম।
ব্যাপারটা
তাহলে ওখান থেকে কিছু পেয়েছে?
ওখানে মানে এটা এটা কি কন্ট্রোভার্সি, এটা কি হচ্ছে?
বাবা, মানুষ, কিছু কিছু মানুষ এখনো খেতে পারে না ঠিক করে, এখনো মানুষ, কত মানুষ কত কষ্টে আছে।
কিচ্ছু খেতে পারে না। এই যে আচ্ছা সীমা দেবী, আপনি তো অরফানেজে দান করতে পারতেন। আপনি অরফানেজে, আপনি আপনার অসুস্থ স্বামীকে নিয়ে তো অনেক কামালেন। আপনি তো স্বামীকেও বিক্রি করে কামালেন না, আর অসুস্থ ব্যক্তিটাকে নাই বা ওটা ওনাকেও তো ছাড়লেন না। হ্যাঁ,
এখানে এই যে দু রকম আছে না, আরেকজন আবার রাজ্যে নোংরামো করে বেড়াচ্ছে, আরেকজনের কাছে সবই নাইটি পিরিয়ড ইয়ে, ওই আরেকজন ওই নোংরামো করছে।
না ওকে নিয়ে তো মানে
আর সীমাদি তো এখানে,
সীমাদির এখন মানে ওনার এখন কোথা দিয়ে কোথা খেলাটা এখন, এখন নিজের লোকই না, নিজের আজকে দিদি যে দিদি মানে মানবী যে সঙ্গীতা চক্রবর্তী ম্যাম, উনি তো ধরে ফেলেছেন না যে কি মানে কি করতে
সীমাদির খেলাটা একটু অন্যরকম না, একটু হাই লেভেলের খেলা, কিন্তু সীমাদিও তার শাস্তিটা তো পেয়েই গেছে। আর না, এটা বলতেই হয় যে ম্যাডামের নাম যখন নিলে, মানে এইটা আমি একদমই অসহ্য লাগছে যে সীমাদির এই ওনাকে ব্যঙ্গ করা, ইয়ে করা, অনেকের কাছে হয়তো সরি টু সে, অনেকের কাছে এটা এন্টারটেনিং, কিন্তু এটা আমি আগেও বলেছি, this is not mimicry, this is insulting.
অসহ্য, ওনার মতো ছেলে এটা একদম insulting, ম্যাডামকে ইনসাল্ট করা হচ্ছে।
After all she is a social worker.
হ্যাঁ,
সে তোমার সাথে খেয়ে মেলে মেকুম হারিয়ে যাবা বেহেনে, সীমা নিজেই বলে।
হতে পারে আমার মতো দেখতেও অনেকেই হতে পারে, হ্যাঁ সিমিলার ফেস হতে পারে, কিন্তু তাকে তুমি মাথায় রেখে তুমি ইউজ করেছো ম্যাডামকে,
হ্যাঁ, কিন্তু ওনার পজিশনটা মাথায় রেখে কিন্তু কথা বলা উচিত। At the end of the day she is a social worker.
ম্যাডামকে use করেছো, হ্যাঁ ইউজ করেছো।
সে তো অবভিয়াসলি।
আজকে ম্যাডাম আজকে 144 ধারা দিয়ে খুব ভালো করেছেন। আর ম্যাডাম তো চাইছে যে তিনার কাছে বাচ্চাটাতে অনেক অনেক মানে করছে লড়াই। আজকে তোমারই একজন ঝুলতে গিয়েছিল যে সে তোমার আবারও তোমার এগেনস্টে সে চলে যাচ্ছে। হ্যাঁ, ওই যে আজকে
আর এই এনাকে নিয়ে এই কেন্দ্র করে কত কিছু হয়েছে। ইভেন ওনার দলের ওই যাকে সাদা বলা হয়, আমার মার মৃত্যু কামনাও করে দিয়েছিল, সব কিন্তু এনাকে কেন্দ্র করেই।
হ্যাঁ হ্যাঁ কিছু এনাকে কেন্দ্র করেই হয়েছে। আমাকে চিতায় উঠিয়ে দিয়েছে, আমার মেয়েকে বড় সুতরাং কি আমি এখানে এসছি, আমি যেটা ভালো বুঝবো সেটা করব।
এই ওয়াইটিতে কত কি যে হয়েছে সত্যি।
আমার চ্যানেল, আমার নেট, আমি পয়সা খরচা করে ভিডিও।
তো ব্যাপারটা হলো সত্যি আজকে special thanks to Sanjay Hat, Sanjay দা,
হ্যাঁ, আর যারা যারা তোমরা নিচে কমেন্টস করছিলে তাদের
যারা এই লাইভের মাধ্যমে আরো আমরা অনেক কিছু জানতে পেরেছি।
পেরেছি।
আর এই যে সত্যের জয় হলো, ওটা কিন্তু অনেক
আর আলিসা অনেক সাহায্য করেছে, সুচিস্মিতা, সুমাইয়া, আর কারো কারো নাম অতটা বলতে পারছি না।
অনেকটা কিন্তু এটা ক্রেডিট আমরা সঞ্জয় দাকেও দিতে চাই, যে এত এই যে সত্যের উদ্ঘাটন, যে সব সত্যকে সামনে আনা, তো অনেক অনেক তোমাকে স্যালিউট।
সঞ্জয় যে তুলে এনেছে, মানে সঞ্জয় হচ্ছে আমাদের ওয়াইটির অর্জুন, কৃষ্ণের সখা। মানে ওই যে কৃষ্ণ এইভাবে যে এবার এইভাবেই তুমি পাশে থাকো, থেকে প্রত্যেকটা সত্য উদ্ঘাটন করো, এটাই আমার একান্ত।
এইভাবেই তুমি সত্যের উদ্ঘাটন করতে থাকো। আর সীমাদিকে আরেকটা কথা বলবো যে যে সত্যি এটার কোনো লাভ, নতুন করে কোনো লাভ হলো না।
তুমি বলো কিছু।
কারণ সীমাদি, তুমি যদি মন থেকে একটা বলতে তাহলে আমি বুঝতাম তুমি জেনুইন, ঠিক আছে, তাহলে বুঝতাম তুমি সত্যিই জেনুইন।
তোমার এখন ভেঙে গেছে, তুমি এখন গালাগালি দিচ্ছ, তুমি ভিডিওই করতে না,
তুমি অনেক আগে যদি এই কথাগুলো বলতে, এখন তো তোমার সাথে ব্রেকআপ হয়ে গেছে ভাই, তোমার ভাইয়ের সাথে ব্রেকআপ হয়ে গেছে, এখন এইসব বলে তো কোনো লাভ নেই।
তোমার পোল খুলে গেছে, ব্রেকআপ হয়ে গেছে। এবার তুমি 3 ঘন্টা, তোমার 4 ঘন্টা 5 ঘন্টা করে লাইভ করছো তুমি, এখন উল্টো হলো, এখন তুমি বেঁচে খাচ্ছ। ওইটা তো না, ওইটা বাঁচা হয়ে গেছে।
এখন ওকেই বেঁচে খাচ্ছ। আর স্পেশালি বাচ্চাকে নিয়ে যখন তুমি জানতে এত, তুমি কেন আগে বলনি সীমাদি?
ছি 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 ছি, একদম বলনি, একদম। আর তুমি এখন হ্যাঁ বাচ্চাকে ইউজ, বাচ্চার পিসি সেজে গিয়ে আসল পিসি, না না তাহলে তো আসল পিসি যে সৌমালি তো ঠিকই বলেছিল ওর ভাইকে যে তুই ওই ভদ্র মহিলাকে একদম ঢোকাচ্ছিস, তোকে শেষ করে দেবো বলেছিল, আমি দেখেছি সেই লাইভ।
মানে তার মানে তুমি বাচ্চাকে তুমি ওটাকে ইউজ করেছো, তুমিও ইউজ করেছো। একটা বাচ্চাকে ইউজ করলে কিন্তু ও তো লাগ ডিট্যাচ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো বলেছি।
আর যে তুমি যাকে ঢোকাচ্ছিস না শেষ করে দিবি। আর আই হ্যাঁ, আমি একদমই বাচ্চার বাবাকে পছন্দ করি না, প্রচণ্ড ফালতু, প্রচণ্ড ফালতু একদম। আমি আগাগোড়া কেন ওদের নিয়ে কোনো আমার কন্টেন্টই না, আমি করিও না, কারণ যেখানে একটা শিশু তাকে টেক কেয়ারই করে না, একেবারে মনে হয় না এইটুকু শিশুর অ্যাজমা মানে প্রবলেম, এখানে ব্রঙ্কাইল প্রবলেম হয়ে গেছে, নেবুলাইজার দিতে সে নিজে নিজে দিচ্ছে বেচারা, নিজে নিজে এ করছে। আর ততোধিক সুর ওই মানে আছেন যিনি, ওরই মা, ওই যে শাশুড়ি, প্রচণ্ড মানে যে খাটবো খেটে যাচ্ছে রে, তাও কাউকে আনবে না। আর তোমারও বাচ্চার বাবা, তোমার ওই সিক্রেট রুমে কে আছে, কে থাকতো, কে ছিল, সে তো সবই জানি।
সে তো আমরা অনেক আগেই জানি। তো নতুন করে সীমাদির বলে আর কোনো, এটা তোমার স্বার্থে আঘাত লেগেছে বলে তুমি বলেছো।
আর তোমার যে হলেও লাভ নেই। আমার হচ্ছে বাচ্চাটার যেন কোনো ক্ষতি না হয়, জয় হয়
যাই হোক, সত্যের জয় হলো। আর এটার মধ্যে 90% আমি সঞ্জয় হাটকে ক্রেডিটটা দেবো যে সত্যকে সামনে আনার জন্য।
অবশ্যই।
আর আজকে লাইভটাতে আরো আমরা বুঝেছি, আরো অনেক কিছু জেনেছি।
এই যে দেখো, এই যে দেখো লাইভ, না এই যে দেখো, এই যে আমরা me and my mom, আমাদের যে এই যে সঞ্জয় হাট বলো, টুনা মুনমুন বলো, টুনার মম বলো, সুলতা বলো, তারপরে যাদের যাদের আমরা এ করি, কেউ বলতে পারবে যে আমাদের মধ্যে কোনো স্বার্থ, give and take policy, give and take আছে তাদের সাথে?
sorry, হ্যাঁ, সেটা তো আমি সবসময় বলি, সেটা আমি এর আগেও বলেছি।
কখনোই এরকমই তো থাকা যায়, এরকম থাকা যায়।
কারণ আমরা তো কেউ, আমি যেটা বলি, আমরা কেউ গায়ে গায়ে গিয়ে পড়ছি না, আর আমরা কন্টেন্ট নিয়েও আমাদের কোনো ব্যাপার না যে মানে তারা আমার কন্টেন্ট না, আমি তাদের কন্টেন্ট না।
আমরা তো কেউ না, কন্টেন্ট গাইড, আমাদের তো কন্টেন্ট না, আমরা কন্টেন্ট না, তারা আমাদের কন্টেন্ট না। আর যারা কিছু
তাই জন্যই তো এমনিতেই ওয়াইটিতে কোনো সম্পর্ক বলে কোনো কিছু নেই, কিন্তু যাদের তাও সম্পর্ক ভালো আছে, তখনই ভালো থাকবে যখন যে যাকে মানে মানে রেসপেক্ট করবে, আর কন্টেন্টের সম্পর্ক হবে না।
ভিউয়ার্স, এখন ভিউয়ার্স আমাদের নতুন নতুন, হ্যাঁ না নতুন কিছু ভিউয়ার্সরা যারা আমাকে করে, হ্যাঁ ভাইস ভার্সা, মানে কন্টেন্ট না, এমনি এমনি আমরা we are colleagues.
চলো, সত্যের উদ্ঘাটন তো হয়েই গেছে, আর বড় করব না ভিডিওটা।
সত্যের জয় হোক, ভগবানের কাছে মা তারা, মা কালী এবং কাছে আশীর্বাদ করি যেন আরো সত্যের উদ্ঘাটন হয়।
আমরা তো আর সীমাদি না যে এত বড় ভিডিও করলেও অনেক লোক দেখবে, তাই না?
না আমরা তো, আর আমি চাইও না নিজেকে প্রচার করতে, আমাকে ভালোবেসে যদি দেখতে চাও, আর ভালোবাসার ওপরে তো কেউ না।
Jokes apart.
নমস্কার, এখানে শেষ করলাম।